এটা গরুর দুধ লইছে।
বাবার একদম গাবতলী হাটের থেকে একদম পানায় নিয়ে আইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গরুর দুধ আমরা নিজেরাই পানাই।
বাহ বাহ, আমার কি কয়েকটা গাভী দেখাতে পারবেন নাকি এখন?
গাভী তো এখন নাই হাটে।
এখন নাই।
না না, গাভী নাই।
আচ্ছা, চাষের সম্ভাবনা আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আসার সম্ভাবনা আছে।
যাক, গরুটা সুন্দর আছে, দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর কিউট আছে, হ্যাঁ? একদম শৌখিন গরু। হ্যাঁ, যাক, তাহলে আসলে কম বেশি করে দেওয়া যাবে আর কি, ঠিক আছে?
কম বেশি করে রাজ ব্যাগটা বেশি নিলে আপনার কাস্টমার যদি আসে, যদি নেয় তাহলে 115 রাখুন যাব।
আমি একটা দাম কমো,
আপনি দাম করলে তো দাম বহুত, কাস্টমার আয় তো খালি
আমি কই একটা দাম, যেটা দিমু দামটা সেটা কাস্টমারও ঠকবো না, আপনারও ঠকবেন না, ঠিক আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ, দেন দেন।
1,05,000
না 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 না,
চলে? 5 চলে? চলে না? 10 চলে?
হ্যাঁ 10 চলবো।
যাক আলহামদুলিল্লাহ, 1,10,000। আচ্ছা, এটা কেমন দাম?
এই আল্লাহ তাআলা ডিজাইন করে দিছে, ডিজাইন তো এটা থাকবোই।
যাক আলহামদুলিল্লাহ। এটা কেমন দাম?
এটা আপনার 1,15,000।
1,15,000। ওজন কেমন?
ওই জন্য আপনার এটা 3 মণ আছে।
3 মণ আছে। এটা কি আমি দাম দিব না আপনি দিবেন?
দেন আপনি দেন দাম।
আমি দিব।
হ্যাঁ দেন,
95।
95 কম হয়ে যায়।
কম হয়ে জায়গা, তাহলে আর 2 বাড়াই দিই, 2000।
এটা নিলে আপনি যদি নেন তাহলে 1 লাখ লাখ যাব, সমান সমান।
কোন সমান সমান। বাহ মাশাআল্লাহ। ব্যাপারে ঘুমাচ্ছে, গরু ঘুমাচ্ছে, কিছু করার নাই, ঈদের পরে এমনই ব্যাপারী ব্যাপারী ঘুমায়, ব্যাপারীর গরু। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম গাবতলীর হাটে।
ঘুমাই।
দেখতে পাচ্ছেন স্বপন ভাইয়ের ডগায়। এখন গাবতলী হাটের পরিস্থিতি সম্পর্কে একটু ধারণা দিবে এবং বর্তমানে ঈদের পরে যে বর্তমানে যে গরুর দাম দর কিভাবে কি চলছে, বেচা কেনা কিরকম, কাস্টমার আসে কি নাই, গরু আছে কি নাই, সবকিছু থেকে ছোটখাটো ধারণা দিবে। এই দেখতে পাচ্ছেন,
আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আপনারা আসবেন গাবতলী গরু হাটে, আসলে যাই
নিতে পারবেন।
যাই কিটা নেওয়া পারবেন, কিনা বেচা ভালাই আছে।
আচ্ছা, ঈদের পরের থেকে মানে পরিস্থিতি কিরকম?
ঈদের পরের থেকে ঈদের পরেতে পরিস্থিতি একটু খারাপ আছে, বেচা কিনা একটু কম।
খারাপ আছে আপনাকে? এটা সব ব্যবসার সিজন আছে কম আর বেশি, তাই না? আপনাকে সিজন ব্যবসাটা কোন কোন টাইমে?
আর সিজন ব্যবসা হইলো আপনার এই যে দেশে বালাবুড়া আইলে সিজন ব্যবসাটা একটু হয়।
শীতের সময় হয় একটু নাকি?
হ্যাঁ,
আর আচ্ছা, কুরবানি দিলে প্রতি বছর হয় নাকি?
কোরবানি দেহে প্রতি বছরে হয়।
আচ্ছা ঠিক আছে। তাহলে এই যে গরুটা, এটা কি কি জাতের? এটা কোন কোন জায়গা থেকে আনা গরুটা?
এটা হলো কুষ্টিয়ার গরু,
কুষ্টিয়ার গরু। আচ্ছা, কেমন কি দাম?
এটা আপনার 125।
125।
দাম বলেন,
বলেন।
বেচা দাম যদি নেয় তাহলে 120 লাখ যাব।
একটু কমান, একটু কমান, আরো কমান,
আরো কমাবো, এইভাবে কমাইলে তো কাস্টমাররা আরো কম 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 করতে থাকে।
হইতে থাকে।
ফিস দাম 115 রাখন যাইব।
115, 10, 10 দেন,
হ্যাঁ হ্যাঁ, না না না, আচ্ছা দাম দিলাম, 10-এ দিলাম।
10-এ দিচ্ছেন।
হ্যাঁ,
এক মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, সে একটা সুঠাম দামের গরু।
1,10,000 নাকি? আচ্ছা, তারপরে এই যে ওটা, ওটা কোন জায়গার থেকে?
এটা কুষ্টিয়ার গরু সব।
এটা কুষ্টিয়া, সব কুষ্টিয়ার।
হ্যাঁ,
আচ্ছা, সুন্দর সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেশাল গরু।
দেশাল গরু এটি।
আচ্ছা আচ্ছা, এটাও কুষ্টিয়ার থেকে না? এটা কেমন দাম? কেমন?
এটা তো দাম আপনার 110 টাকা যাব।
110। আচ্ছা, এটা আরো কমাই দেন, এটার থেকে তো মনে করেন এটা একটু ছোট আছে,
এটা নিলে আপনার সমান রাখুন যাবে 100।
একটু কমান।
না, আর কমান যাবে না ভাই, না না,
90 দেন, 90 দেন, 95।
যাক 95 আপনার কথা দিলাম।
যাক মাশাআল্লাহ, 95, 95,000। এই যে তারপরে যেটা কি জাতের, ভর্তি নাকি?
এটা ভর্তি, হ্যাঁ ভর্তি এটা।
ভর্তি। আচ্ছা আচ্ছা, এটা সুন্দর আছে ভর্তি, এসব গরুর চাহিদা তো ভালো। আচ্ছা, এটা কেমন দাম?
এটার দাম 60,000 রাখুন যাবো।
না কমাই দেন,
যান আর 5 কমাই দিলাম।
আরো কমাই দেন, আরো কমান, না না কমাই দেন, না না 40, 45,
না আর কমান যাবে না, 5 না 5.50 আর কমান যাবে না, না না না, এটা 5.50 রাখুন যাবে। এটা তো ভালো গরু, এটা তো আপনার শৌখিন মানুষ লাগে গরু।
আরো কমান। শৌখিন মানুষ। ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
এটা তাহলে লাস্ট কত রাখতে পারবেন একদম কোন?
লাস্ট যদি নিবার চা তাহলে 5.50 রাখুন যাবো।
এটা তো বলছিনি, তারপরে বলেন সমান সমান দেন।
না সমান সমান দন যাবো না,
হ্যাঁ, পরিস্থিতি তো ভালো না, তাহলে রেগুলারই তো খরচ হইতাছে, যতদিন যাবো ততদিনই তো দাম বাড়বো।
না পরিস্থিতি ভালো না, এটা তো দাম বাড়বো।
তাহলে 50 দিয়ে দেন সমান সমান।
ও আপনার কথাই দিলে তো আবার লাস্টে বিপদে পড়া লাগে, কাস্টমার আয় নানান কাহিনী।
নানান কাহিনী করবো কি লেখা, যে গরুটা সুন্দর আছে দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর কিউট আছে, হ্যাঁ একদম শৌখিন গরু।
হ্যাঁ, তাহলে
হ্যাঁ যাক, তাহলে আসলে কম বেশি করে দেওয়া যাবে আর কি, ঠিক আছে, যাক সমস্যা নেই।
কম বেশি করে দেওয়া যাবে। হ্যাঁ, আসলে কম বেশি।
তারপরে ওই যে ওইটাতে যাই একটু। আচ্ছা, খুবই সুন্দর গরুটা। হ্যাঁ, এটা কেমন?
এটা 1,20,000।
1,20,000। আর ওজন কেমন হবে এটা?
ওজন 3.5 মণ।
3 মণ, 3.5 মণ।
হ্যাঁ,
লাস্ট বেচা বিক্রি কত?
রাজব্যাগটা বেশি নিলে আপনার কাস্টমার যদি আসে, যদি নেয় তাহলে 115 রাখুন যাব।
আমি একটা দাম কমো,
আপনি দাম কইলে তো দাম বহুত, কাস্টমার আয় তো খালি
আমি কই একটা দাম, না না, যেটা দিমু দামটা সেটা কাস্টমারও ঠকবো না, আপনারও ঠকবে না, ঠিক আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ, দেন দেন।
1,05,000
না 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 না,
চলে? 5 চলে? চলে না? 10 চলে?
হ্যাঁ 10 চলবো।
যাক আলহামদুলিল্লাহ, 1,10,000। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন গরুটি। আচ্ছা, তারপরে এটা কি? এটা কি কুষ্টিয়ার থেকেই?
হ্যাঁ সব কুষ্টিয়ার গরু, দেশাল গরু সব।
এটা কুষ্টিয়ার। বা এটা তো আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর, কালারটা সুন্দর আছে, আবার মাঝখান দিয়ে একটা সাদা কালারও আছে, আকর্ষণীয় আছে।
সুন্দর।
আচ্ছা, এটা কেমন দাম?
এই আল্লাহ তাআলা ডিজাইন করে দিছে, ডিজাইন তো এটা থাকবেই।
যাক আলহামদুলিল্লাহ। এটা কেমন দাম?
এটা আপনার 1,15,000।
1,15,000। ওজন কেমন?
ওই জন্য আপনার এটা 3 মণ আছে।
3 মণ আছে। এটা কি আমি দাম দিব না আপনি দিবেন?
দেন আপনি দেন দাম।
আমি দিব।
হ্যাঁ দেন,
95।
95 কম হয়ে যায়।
কম হয়ে জায়গা, তাহলে আর 2 বাড়াই দিই, 2000।
এটা নিলে আপনি যদি নেন তাহলে 1 লাখ লাখ যাব, সমান সমান।
কোন সমান সমান। বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। যাক, আচ্ছা, এটা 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 কেমন?
এই আরেকটা আছে।
এটাও তো দেশালি নাকি?
হ্যাঁ দেশাল, এটার মধ্যে আবার মাল বেশি আছে
বাহ, এটা তো প্রায় কত মন হইব? 4 মণ তো হইব না মনে হয়, একটু কম হইব নাকি?
না, 4 মণ একটু কম হইব।
আচ্ছা, কত
এটা তো আপনার দাম চাই বেশি, এটা তো দাম চাই 4000 চাই, কারণ কাস্টমার আসলে আপনার 30 লাখ যাবো, 1,30,000।
কেমন দাম চান? আচ্ছা যাক, সবসময় তার আমি আর দাম দেওয়া যায় না, কাস্টমার আইলে একটু দেখা বাইচা ইয়া করা যায়।
হ্যাঁ হ্যাঁ কম।
যাক সমস্যা নাই। তো গরু কি কয়টাই?
হ্যাঁ 6টা আছে গরু।
6টাই। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। মানে আপনার নাম্বারটা দেওয়া যায়?
হ্যাঁ দেওয়া যাবো।
বলেন।
01796783061।
61। যাক, পরিস্থিতি এখন কিরকম গাবতলী হাটের?
গাবতলী হাটের পরিস্থিতি এখন ভালো না, ঈদের পর থেকে পরিস্থিতি একটু নরম নরম ভাব আছে। আমরা তো কি বেচা কিনি করা পারতাছি না, খালি খাওয়াইতে আছি।
খাওয়াইতেই আছেন, খালি রেগুলার খরচই যাইতাছে।
খালি খরচ হয়ে যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঈদের সময় কেমন বেচা বিক্রি কেমন হয়েছে? আল্লাহ দিলে
ঈদের সময় তো আল্লাহর মধ্যে বেচা কিনি ভালো হয়েছে, কিন্তু ঈদের পর থেকে একটু বেচা কিনিটা নর্মাল হয়ে গেল।
ভালো হয়েছে। আবার আসলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা।
আপনি এটা কিনে হয়েছেন হাতে করে?
এটা গরুর দুধ লইছে।
বাবার একদম গাবতলী হাটের থেকে একদম পানায় নিয়ে আইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গরুর দুধ আমরা নিজেরাই পানাই।
বাহ বাহ, আমার কি কয়েকটা গাভী দেখাতে পারবেন নাকি এখন?
গাভী তো এখন নাই হাটে।
এখন নাই।
না না গাভী নাই।
আচ্ছা, চাষের সম্ভাবনা আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আসার সম্ভাবনা।
যাক আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম কম প্রাইসে, রিজনেবল প্রাইসে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু গরুর দাম দিয়ে দিলাম, তাই না? এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর গরু, দেশি গরু, একদম দেশাল দেশাল গরু। এই সাইজের গরুগুলো কিন্তু যেই দাম দিছে এটা কিন্তু প্রায় একদম অনেক কম। এই দেখতে পাচ্ছেন 6টি গরু আছে। পরিস্থিতি জানানোর চেষ্টা করলাম যে একটা বুট্টি গরু আছে দেখতে পাচ্ছেন, নাম্বারও দিয়ে দিয়েছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই চলে আসবেন। এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট গরু, খামার উপযোগী গরু, এই যে দেখতে পাচ্ছেন মহিষও রয়েছে। এখন বর্তমান ঈদের পরে একটু পরিস্থিতি একটু খারাপই আছে, তবুও গরু ভরপুর রয়েছে। আপনারা যদি চান অবশ্যই চলে আসবেন। যারা কষাইয়ের জন্য গরু সংগ্রহ করতে যাচ্ছেন চলে আসবেন, আর যারা খামারের জন্য গরু সংগ্রহ করতে যাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন খামার উপযোগী গরু রয়েছে, ছোট ছোট গরু, ছোট ছোট সাইজের। এই যে দেখতে পাচ্ছেন মহিষের একটা বাচ্চা রয়েছে এখানে। এই যে একটি মহিষ, খুবই রিজনেবল প্রাইস, একদম কম দামে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ওইখানে কসাই গরু রয়েছে, অস্ট্রেলিয়ার গরু রয়েছে, তারপরে ক্রস গরু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাপারে ঘুমাচ্ছে, গরু ঘুমাচ্ছে, কিছু করার নাই, ঈদের পরে এমনই ব্যাপারী ঘুমায়, ব্যাপারীর গরু ঘুমায়, এই হলো আর কি অবস্থা। দেখতে পাচ্ছেন ছোট ছোট গরু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ছোট ছোট গরু। তো সুপ্রিয় দর্শক, আশা করি চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এই গরুগুলো খুবই আমার পছন্দ হয়েছে। দেখতে পাচ্ছেন দেশাল গরু, 6টি গরু রয়েছে, নাম্বার দেওয়া আছে, কার যদি প্রয়োজন হয় অবশ্যই চলে আসবেন। এই তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন মহিষের বাচ্চা, খুবই সুন্দর, ওই যে দেখতে পাচ্ছেন একদম, যারা খামারের জন্য নিতে যাচ্ছেন নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, প্রচুর চাহিদা রয়েছে গরুর এখানে, আপনারা যে কোয়ালিটির গরু চাচ্ছেন সেই কোয়ালিটির গরু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কসাই গরু রয়েছে, তারপর ওই যে খামার উপযোগী গরু দেখতে পাচ্ছেন, ওই যে ওখানটায় একটু যাই, দেখতে পাচ্ছেন মহিষের বাচ্চাটা খুবই সুন্দর, আমার কাছে খুবই পছন্দ হয়েছে, একদম কিউট, দেখলে আকর্ষণ লাগে, নিতে ইচ্ছা করে, এই আর কি। এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এই যে মহিষের ডগা, ওই পাশটা চলে যায়। এই যে দেখতে পাচ্ছেন খামার উপযোগী গরু। তো সুপ্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।